আসসালামু আলাইকুম viewers, welcome to Shahraanishah's Duo Diary. কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকের ফাংশনের যে ব্লগটা, এটা হচ্ছে আমার জীবনে অনেক গুরুত্বপূর্ণ একটা blog, Mother's Day award ceremony. আমি আমার মার জন্য রত্নগর্ভা পুরস্কার নিয়ে আসছি। তো যাই হোক, আমি প্রথম Narayanganj এ এরকম রাস্তা দিয়ে যাচ্ছি, সাইনবোর্ডের পাশ থেকে। রাস্তাটা অনেক সুন্দর। আমার Narayanganj কোনোদিন যাওয়া হয়নি। Narayanganj এর সবুজদা, তারপরে খাদিজাপু থাকা সত্ত্বেও আমার Narayanganj যাওয়া হয়নি। তো এবার যাচ্ছিলাম, আর আমার আম্মুর জন্য একটা award function আমি অ্যাটেন্ড করতে যাচ্ছিলাম। মূলত হচ্ছে যেহেতু 12ই মে ইন্টারন্যাশনাল মাদার্স ডে থাকে, আমাদের মায়েদের জন্য একটা দিন থাকে। মাকে ভালোবাসার আলাদা কোনো দিবস হয় না, মাকে ভালোবাসার অন্য কোনো সময় হয় না, কিন্তু যেহেতু একটা দিন সম্পূর্ণ তাদের জন্য ডেডিকেটেড, সেই দিনটার আয়োজন দেখবেন আজ।
অশেষ অশেষ ধন্যবাদ এবং কৃতজ্ঞতা আজকের এই বিশ্ব মা দিবস অনুষ্ঠানে আপনারা আমাদেরকে আপনাদের এই মূল্যবান সময় দেওয়ার জন্য।
সত্যিই চোখ ভিজে আসে। এবং আজকে মায়েরা তাদের মায়েদেরই কথা বলেছে, তাদের মায়েদের নিয়ে কবিতা লিখে এখানে প্রকাশ করে অন্তরে বাজে মা।
তো রত্নগর্ভা মা হিসেবে আমার মা যখন নমিনেশন পায়, আমি পুরো ফর্ম টর্ম ফিল আপ করার পর আমার আম্মুর নমিনেশন যখন কনফার্ম হয়, তো তখন হচ্ছে রেমাল চলে আসে, ঘূর্ণিঝড়। তো আম্মু আসতে পারেনি এই জন্য, নতুবা আম্মুও আসতো। তো সেই ফাংশনটা শুরু হলো মা দিবস উপলক্ষে BHDS অপরাধ প্রতিরোধ কল্যাণ সংস্থার পক্ষ থেকে মাদের জন্য একটা অসাধারণ শুভকামনা, অসাধারণ গর্বের বিষয় তাদের জন্য। আর এখানে আমার আম্মু বিশেষ অতিথি ছিল, যেহেতু আমার আম্মু স্থানীয় সরকার ও সমবায় কল্যাণ মন্ত্রণালয় আন্ডারে জব করতো, তো এখানে বিশেষ অতিথি ছিল। আর এই সম্পূর্ণ ক্রেডিট যায় সবুজদার উপর, কারণ সবুজদা মেইনলি আমাকে এই পোস্টটা যদি শেয়ার না করতো তাহলে আমি হয়তো বা আমার মার জন্য এতটুকু করতে পারতাম না। আম্মু নমিনেশন পাইছে, আমি বেঁচে থাকতে বা আমি এতটুকু অবস্থানে আসার পর আমার আম্মুকে আমি গর্বিত করতে পারছি রত্নগর্ভা মা হিসেবে, এটা আমার জন্য অনেক বড় প্রাপ্য। কার জন্য কি ওটা আমার কাছে ম্যাটার করে না আসলেই। তো এখানে অনুষ্ঠান শুরু হলো কোরআন তেলাওয়াতের মাধ্যমে, উপভোগ করুন।
كيف فعل ربك بأصحاب الفيل ألم
তো আমি আর পরাণ দুজন আসছি, দুজন একটা ম্যাচিং ড্রেস পরছি, এটা তো বলাই হয়নি, Shahraanishah দেখাচ্ছি, আপনারা এটা দেখলেন কিনা জানি না।
কারণ হইল একটা জিনিস শিক্ষা, আরেকটা শিক্ষা ব্যবহার আচরণে একটা মন্দ আচরণ থেকে একটা মানুষকে ভালো আচরণে আনা যায়। BHDS একটা পরিবার, আমরা একটা নতুন জন্মে নতুন একটা সংসারে আছি এখন। আমরা সবাই এই সংস্থার একটা সদস্য, সবাই এটা সবার সংসার, সবার।
আসসালামু আলাইকুম। আমি একদম নতুন, এখানে হয়তো বা অনেকে পরিচিত, অনেকে অপরিচিত। আমি শুধু একজনকেই চিনি, আমি যার মাধ্যমে এখানে আসছি। মূলত হচ্ছে আমার সবুজদার সাথে সম্পর্কটা অনেক বেশি ভালো। আমরা একটা আলাদা একটা সংগঠনে আছি, মানবাধিকার, সেখান থেকে আমাদের দুজনের সম্পর্ক ভালো। আর সবুজদার একটা পোস্ট থেকে জাস্ট আমার মাকে সম্মাননা দেওয়ার জন্য, যে আমি যদি আমার সামর্থ্যের কুলায় যে আমি আমার মার জন্য কিছু করতে পারবো, তো তার জন্য করার জন্য মূলত আমি এখানে পার্টিসিপেট করছিলাম। জানি না পরবর্তীতে এই সংগঠনের সাথে অ্যাটাচড হবো কি হব না। আর আমার আম্মুকে বিশেষ অতিথি রাখার জন্য যারা এই সংগঠনের সাথে জড়িত আছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন যে আপনারা এতটা করছেন, শুক্রিয়া যে আপনারা আমার আম্মুকে এখানে আপনারা প্রধান অতিথি, বিশেষ অতিথির নামে ডাকছেন। আর আমার আম্মু হচ্ছে যেহেতু স্থানীয় সরকার মন্ত্রণালয়ের আন্ডারে জব করে, সে একটা মফস্বল এরিয়ায় জব করে রামপালে। আমার আম্মু মন্ত্রণালয়ের একটা প্রতিষ্ঠানে একদম ইউটিউব হিসেবে আছে, ওইখানে প্রতিষ্ঠানে তার পদবি লেখা আছে। যেহেতু রেমাল আসতেছে ঘূর্ণিঝড়, তাও সেখানে সরকার থেকে নোটিশ আসছে যে যারা হেড আছে, যারা চিফ, তারা স্টেশন ত্যাগ করতে পারবে না। এই জন্য আমার আম্মু আপনাদের অনুষ্ঠানে অংশগ্রহণ করতে পারেনি। আমি আমার আম্মুর পক্ষ থেকে আন্তরিকভাবে দুঃখিত যে সে বিশেষ অতিথি থাকা সত্ত্বেও অংশগ্রহণ করতে পারেনি, আর যেহেতু যা কাজটা আগে। আর মা নিয়ে আমার স্পেশালি বলার কিছু নেই, আমি আমার বাবা মার একমাত্র সন্তান, আমার কোনো ভাই নেই, বোন নেই। আর আব্বু সারা জীবন রাজনীতি করছে, সিবিআই নেতা ছিল, শ্রমিক লীগের নেতা, গত বছর সে রিটায়ারমেন্টে গেছে। সেও একই প্রতিষ্ঠানে জব করতো দুজন। সেখান থেকেই তাদের প্রেম পরিণয়, আর সেখান থেকেই আমি এত বছর ধরে তাদের সেখানেই দেখছি। গত বছর আব্বুর ফেয়ারওয়েল হয়েছে, এই বছর আম্মুর বিদায় হবে। কিন্তু আব্বুর নেতাগিরি করার জন্য আমি আমার জীবনে যতটুকু শিখছি বা যতটুকু পাইছি বা আমার বিপদ আপদ, সুস্থতা অসুস্থতা, আমার প্রতিটা পর্যায়ে আমি আমার শুধুমাত্র আমার পাশে একটা সাপোর্ট পাইছি, সেটা হচ্ছে আমার মা। তা আমার মার জন্য আমার স্পেশালি বলার কিছু নাই, সবার জীবনে সবার মা অনেক গুরুত্বপূর্ণ হয়। মার সাথে অনেকেই অনেক বৈষম্য থাকে, ঝামেলা থাকে, গ্যাঞ্জাম থাকে, কিন্তু আমার মা কাছে আমি হচ্ছে, আমার কাছে আমার মা যেমন, আমার মা কাছে হয়তো আমি তেমন, যেহেতু তার আর কোনো সন্তান নাই, তাই তুলনা করারও জায়গা নাই। আমারও যেমন জীবনে সে একা, তার জীবনে আমি একমাত্র। আর আম্মু নানা নানু একমাত্র সন্তান না হওয়া সত্ত্বেও সর্বকনিষ্ঠ সন্তান। আমার নানাজি খুব আহ্লাদ দিয়ে তাকে বড় করছে। আমার মা অনেক মাদের মতো আমাকে রান্না করা শেখায়নি। আমার মা অনেক মাদের মতো নিজেও রান্না করে না, কারণ অনেকে বলে মায়ের হাতে রান্নার স্বাদই অনন্য। আমি আমার মায়ের হাতে খুব কম রান্না খাইছি, কারণ আমার মা যেহেতু চাকরিজীবী, আমি সারা জীবন যে কাজের সহকারী থাকে তার হাতে রান্নাটাই বেশি খাওয়া পড়ছে। আর আমার মা অন্যদের মা থেকে অনেক ভিন্ন, কিন্তু আমি হয়তো সেটা মানতে পারিনি। সে আজও 60 ইয়ার্স কমপ্লিট হতে যাচ্ছে, এখনো অফিসে যায়, তার সবকিছু ম্যাচিং ম্যাচিং করে। সে একসময় হাজার হাজার ছেলের ক্রাশ ছিল, কিন্তু বিয়ে করছে পরবর্তীতে যে তার জীবনের ফিল্মি স্টাইলে যে বড়লোকের মেয়ে হয়ে গরিবের ছেলেকে, জানি না সেখানে কতটুকু মূল্যায়ন পাইছে। তবে তার জীবনে সে তার স্বাধীনতা, তার চাকরি জীবন, আর অবশ্যই বলবো যে তার মাতৃত্বকালীনে সে শ্রেষ্ঠ ছিল, শ্রেষ্ঠই আছে। তো আপনারা সবাই আমার আম্মু আব্বুর জন্য দোয়া করবেন, এতটুকুই চাওয়া। আর আপনারা যারা মার বয়সী আছেন আমার জন্য দোয়া করবেন, আমার স্বামীর জন্য দোয়া করবেন, এবং অবশ্যই অবশ্যই আমার সবুজদার জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ হাফেজ।
ধন্যবাদ তানিশা তোমাকে, আসলে কথাগুলো মন থেকেই বলা। ধন্যবাদ। এই পর্যায়ে আমরা ফুল দিয়ে বরণ
আম্মু যেহেতু বিশেষ অতিথি ছিল, তো আম্মুর একটা স্বাগত বক্তব্য ছিল, যেটা আম্মুর রিপ্রেজেন্টেশনে আমার দেওয়া লাগলো, তারপরে প্রতিনিধিত্ব করে। আমি একটুও জন্য প্রিপেয়ার ছিলাম না, এখানে আসলে হঠাৎ করে পর্ণার সবুজদা মিলে ডিসাইড করে যে বক্তব্যটা আমার দিতে হবে এবং আমাকে হুট করে ডেকে বসে।
করা হয়, যেটা দেখে আরেকজন যে কোনো কাজই যদি ভালোর জন্য হয় সেগুলি ছড়িয়ে দিতে হবে আমাদের সবাইকে। মাদেরকে নিয়ে যেহেতু মা দিবস, তো আসলে আমাকে মা দিবসের সম্মাননা দিবে, আমি আমার মায়ের প্রতি সম্মান জানিয়ে তাকে আমি আসলে আমি প্রত্যেকটা আমিও নারী, নারীদের নিয়েই আমার কাজ। আমি একটু সামাজিক কর্মকাণ্ড করি, যেখানেই দেখি মানে যে কোনো নারী দেখলেই আমার মনে হয় সে আমার মা। নারীদের সাথে আল্লাহ কিন্তু আমি।
বক্তব্য রাখার জন্য। এই পর্যায়ে বক্তব্য রাখার জন্য সবাই অনুরোধ করছি আমাদের আজকের অনুষ্ঠানের বিশেষ অতিথি SM Wazed Ali Khokon, সাবেক পিপি সভাপতি, বাংলাদেশ কৃষক লীগ, Narayanganj জেলা।
শুভ বিকেল।
প্রধান অতিথিদের ফুলের তোড়া দিয়ে বরণ করে নেওয়া হয়। তারপর প্রধান অতিথি, বিশেষ অতিথিদের সবার বক্তব্য। এখানে যে বক্তব্য দিচ্ছেন ইনি একজন বীর মুক্তিযোদ্ধা। আমি আমার জীবনে প্রথম কোনো মহিলা বীর মুক্তিযোদ্ধাকে দেখলাম, তো সেও তার মতো করে সুন্দর করে বক্তব্য দিচ্ছে। আর অনুষ্ঠানটা অনেক সুন্দর করছে, মাকে পা ধুইয়ে দেওয়া, মায়েদের জন্য প্রতিটা কন্যা সন্তান বা হোক ছেলে সন্তান হোক বা মারা হোক তাদের বক্তব্য রাখা। আর এটা হচ্ছে মুমিন ভাই, সংগঠনের সাধারণ
আমাদের মাঝে উপস্থিত নেই, তার পরিবর্তে তার মেয়ে পুরস্কার নিচ্ছে।
চমৎকার একটি অধ্যায়, মায়ের পুরস্কার মেয়ে নিচ্ছে। আমরা একটি জোরে হাততালি দিই সবাই।
আমার আম্মুর পুরস্কারটা আম্মুর পরিবর্তে আমি নিলাম। আলহামদুলিল্লাহ, হয়তো আম্মু নিলে আমি অনেক বেশি খুশি হতাম। আম্মু আসেনি, এই জন্য আমি প্রচণ্ড প্রচণ্ড কষ্ট পাইছি। যাক, এবার প্রত্যেকে মাদের পুরস্কার দেওয়া হচ্ছে, যাদের মারা পুরস্কারের জন্য রত্নগর্ভা মা হিসেবে পুরস্কার পাওয়ার জন্য নমিনেশন পেয়েছে, তাদের সকলকে পুরস্কার দেওয়া হচ্ছিল। আমার মতো দাদাও কপাল পোড়া, দাদার মায়ের অ্যাওয়ার্ড নিতে দাদা গেছে। রত্নগর্ভা মায়ের পরে শুরু হয় হচ্ছে বিভিন্ন ক্যাটাগরিতে বিশেষ অবদানের জন্য, সামাজিক অবদানের জন্য পুরস্কার দেওয়া। এখানে আমি IT analytics এবং পরাণ গণমাধ্যম ও যোগাযোগের জন্য পুরস্কার দাদা ছিল স্বর্ণ পদকপ্রাপ্ত আবৃত্তি শিল্পী ও সাংস্কৃতিক ব্যক্তিত্ব। এরপর আমরা দাদার বাসায় যাই জেঠিকে পুরস্কার তুলে দিতে। জেঠি শারীরিকভাবে অসুস্থ ছিল, দাদা ইমোশনাল হয়ে যায়।
মাও কান্দে, পোলাও কান্দে।
কিছু গ্রুপ ছবি, তারপর সবাই মিলে মজা মাস্তি করে এরপর আমি আর পরাণ Narayanganj এর শেষ ট্রেন ধরে রওনা দিলাম। এটা ছিল রাত 9টার ট্রেন। আমি আর পরাণ রওনা দিছি Narayanganj এর ট্রেনে। রাতের বেলা যদি আপনি না ওঠেন তাহলে আপনি জীবনের অনেক বড় একটা সাসপেন্স মিস করবেন। এতটা ভয় লাগবে আপনার, আপনার মনে হবে না আপনি ঢাকা শহর আছেন। যে কোনো সময় আপনি ছিনতাই হয়ে যেতে পারেন, চুরি হয়ে যেতে পারেন, যে কোনো কিছু হয়ে যেতে পারেন। তো আমাদের সামনে একটা পরিবার বসছিল। এরপর আমরা কমলাপুর রেল স্টেশনে এসে নামলাম আর কমলাপুর চলে আসলে আমার মনে হয় আমরা বাসায় চলে আসছি। এই যে শহরতলি প্ল্যাটফর্ম, আমি আর পরাণ যাচ্ছিলাম। তো অনুষ্ঠান শেষ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আগামী ব্লগের জন্য অপেক্ষা করবেন, আমার আম্মুর জন্য দোয়া করবেন। এই ব্লগটা যদি আপনাকে অনুপ্রাণিত করে, আপনার কর্মের মাধ্যমে আপনার মাকেও পুরস্কৃত করার চেষ্টা করুন। আল্লাহ হাফেজ।